হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজ অনেকদিন পর আরেকটা ব্লগ ভিডিও নিয়ে এলাম। আজকে ব্লগে থাকছে একটি শু Agomoni shoot বলতে পারো। অনেকদিন পর করছি Agomoni শুটিং। আমি চলে এসেছি আমাদের এই নদীর পাড়ে কাশবনে। যেদিকে তাকাবে সেদিকে শুধু কাশবন দেখতে পাচ্ছ, সুন্দর সুন্দর। এটা আমাদের কাঁসাই নদী বলে, কাঁসাই নদীর পাড়ে কাশবন। এই কাশবন এখানে আজকে আমরা শুটিংটা করব আগমনীর। আর কিছু নিজের ভিডিও বানাবো যেটা আপনারা দেখতে পাবেন, কিছু ফানি কমেডি ভিডিও আমার চ্যানেলে Raja Das Entertainment. আর এটার আমাদের বড় চ্যানেলে Agomoni থিমটা, যেটা মহাদেব অ্যান্ড সন্স Purulia, ওটারও লিঙ্ক দিয়ে দেবো আমি ব্লগের নিচে। তো চলুন দেখবেন কিভাবে কি করি আমরা, কি কি ধরনের শ্যুটটা করি, কিভাবে কমপ্লিট করছি। আর দুর্গা রেডি হয়ে আসছে, তা দুর্গার সঙ্গে আপনাদের পরিচয় করে দেবো। সঙ্গে থাকুন ব্লগটা। টাটা বলো। তো বন্ধুরা এই দেখুন আমার মহিষাসুর লুক। আমি চলে এসেছি রোডে, একটু পরে বানাবো। এগুলো ফানি ভিডিওগুলো দেখতে পাবেন তুমি Raja Das Official ইউটিউব আর Raja Das Official পেজের মধ্যে ফুল ব্লগ থাকছে, ছোট ছোট রিল। তো চলুন আমার লুক দেখে কেমন লাগছে। তো বন্ধুরা আমাদের এই Agomoni থিম শ্যুট আজকে এখানে শেষ হলো। দেখলেন তো আপনার শ্যুট চলে কাশবনে, তো একটু সূর্য ডুববে কাশফুলে। আমরা শ্যুট শেষ করলি, চলুন আমাদের একটু মা দুর্গার সঙ্গে আমরা একটা কথা বলি। এই দেখো মা দুর্গা আমাদের ব্লগে। মা তোমার নাম বলে দাও সবাইকে।
তানিশা ব্যানার্জি।
আমাদের এই ছোট্ট সুন্দর মা দুর্গার নাম হচ্ছে তানিশা ব্যানার্জি। খুব সুন্দর ডান্স করে। আপনারা পুরো ভিডিওটা দেখতে পাবেন আমাদের মহাদেব অ্যান্ড সন্স চ্যানেলের নিচে লিঙ্ক দেওয়া থাকবে, এবং ওর ইনস্টা আইডি তো ভালো ভালো রিল পাবে। তোর ইনস্টা আইডিটা বলে দে।
ডান্সার তানিশা ব্যানার্জি।
ডান্সার তানিয়া ব্যানার্জির ইনস্টা আইডিতে থাকবে, আপনারা একটু ওর আইডিটাকে ফলো করবেন আর লাইক করবেন।
ঠিক আছে, এখান থেকে না ইয়া করো ভিডিও ভিডিও। হ্যাঁ এই দিলে হবে না, এইদিকে আসো, এইদিকটা থেকে লাইট লাইটটা আসবে, ওইদিকে ফুলগুলো আসবে।